কারে ছবি, মানুষের ছবি না, অডিও ভিডিও না, আল্লাহর ফেরেশতারা রেকর্ড করে রাখতেছে যেরকম সুবহানাল্লাহ। আর আমি এই পৃথিবী যেন তোমাদেরকে নিয়ে ঢলে পড়ে না যায়, এজন্য আমি পাহাড়কে ঘিরে দিয়েছি। আল্লাহু আকবার জোরে কন। আমাদের দেশে ভূমিকম্প হয় কি হয় না? কিছুদিন আগে ভূমিকম্প হয়ে গেল। ভূমিকম্পের জোন যেগুলি Turkey, Iran, America, China, Japan, এই ভূমিকম্পের দেশ যেগুলি ভূমিকম্প প্রচুর ভাবে হয়। ও বন্ধুরা রে, আমার এই বাংলাদেশ ভূমিকম্প হতো না, কোন ক্রমে একটু ভূমিকম্প হয়, কোন ক্রমে একটু ভূমিকম্প হয়, একটু নাড়াচাড়া দেয়, কিন্তু এই বছরে ভূমিকম্পর একটু নমুনা বেশি, যেরকম ঠিকই না? ঢাকায় একুশটা বিল্ডিং মতান্তরে একষট্টিটা বিল্ডিং পড়ে গেছে, আর তিনশত ষাটটি বিল্ডিং শনাক্ত করা হয়েছে। এগুলি আযাব না গজব? রব্বুল আলামিন বলেন, খলাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। জোরে কোন আল্লাহু আকবার। আমি বিশাল এই আসমানকে সৃষ্টি করেছি, কোনো খুঁটি নাই, খুঁটি ছাড়াই আমি আসমানকে সৃষ্টি করেছি। এবার আপনাদের কাছে যদি প্রশ্ন করা হয়, এই যে ছোট্ট একটা সামিয়ানা টানিয়েছেন, এখানে খুঁটি আছে না নাই? আস্তে কোন আস্তে কোন আছে না নাই? আপনি শান্তির জন্য একটি ঘর করবেন, সেখানে খুঁটি আছে না নাই? আপনি বিল্ডিং করবেন, সেখানে প্লেয়ার আছে না নাই? অতঃপর বিশাল আকাশ, বিশাল আকাশকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, কোনো খুঁটি নাই, খুঁটি ছাড়াই। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলুন তো, এখান থেকে রাজশাহী যেতে গেলে, পাবনা যেতে গেলে, ঢাকা যেতে গেলে কোনোদিন খুঁটির সাথে ধাক্কা লেগে পড়ে গেছেন এমন মানুষ আছে এখানে? বলেন তো, ধাক্কা লাগছে? তাহলে এই যে ছোট্ট সামিয়ানাটা নিয়েছেন, এখানে খুঁটি লাগে। আপনি ঘর করবেন সেখানেও খুঁটি লাগে, আপনি বিল্ডিং করবেন সেখানেও প্লেয়ার লাগে, কিন্তু এত বড় বিশাল আকাশকে সৃষ্টি করেছেন, কোনো খুঁটি নাই। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, বন্ধুরা আমার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ও দুনিয়াবাসীরা, আমার আল্লাহ পাক খুঁটি রেখেছেন, খুঁটি ছাড়া তো কিছু চলে না, খুঁটি রেখেছেন, এমন একটা কায়দায় খুঁটি রেখেছেন যা মানুষের চোখে ধরা পড়ে না।
আমাদের চোখে ধরা পড়ে। আপনি বলবেন হুজুর যা দেখি না তা বিশ্বাস করি না, আনসিন is nothing. হ্যাঁ মাস্টার বসেন, আনসিন is nothing, যা চোখে দেখা যায় না তা বিশ্বাস করি না। এইবার আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনার কি অক্সিজেন দেখেন? কথা কয় না, কথা কয় না। অক্সিজেন দেখেন, বিশ্বাস করেন কি করেন না? নাইট্রোজেন দেখেন, বিশ্বাস করেন কি করেন না? কার্বন ডাই অক্সাইড দেখেন, বিশ্বাস করেন কি করেন না? আপনার এই যে এত কিছু না দেখার পরেও বিশ্বাস করেন। এরপরে বাতাস দেখা যায় না, অনুভব করা যায়, ঠিক কি না? বাতাস দেখা যায় না, বিশ্বাস করেন কি করেন না? এত কিছু না দেখে যখন বিশ্বাস করেন, তখন ইবনে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াবাসীরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল আসমানে খুঁটি রেখেছেন, কিন্তু আমাদের চোখে ধরা পড়ে না, তার কুদরতি কায়দায় রেখেছেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আসেন এই যে বিশাল আকাশ, এই আকাশের উপরে আমরা দেখতে পাই সূর্য, চন্দ্র আছে না নাই? চন্দ্র, সূর্য একটা নক্ষত্র। যারা ভূগোল জানেন, যে সকল ছাত্ররা ভূগোল পড়েন তারা জানেন যাদের নিজস্ব আলো আছে এরা হলো নক্ষত্র, ঠিক কি না? আর যাদের কোনো নিজস্ব আলো নাই তারা হলো কি? গ্রহ। কথা কয় না রে, তার মানে ভূগোল বুঝি না, আমরা খালি গুল্লা বুঝি, ঠিক কি না? আমরা গুল্লা বুঝি কিন্তু ভূগোল বুঝি না। এইবার না বোঝেন না বোঝেন, ভালো করে শোনেন। এই যে সূর্য আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করেছেন, এই পৃথিবী থেকে কত দূরে?
তেরো লক্ষ সূর্য থেকে পৃথিবী তেরো লক্ষ গুণ দূরে, বড়।
বড় দূরে কত?
হ্যাঁ,
কত দূরে?
নয় কোটি কত যেন,
নয় কোটি ত্রিশ লক্ষ মাইল, ঠিক কিনা?
হ্যাঁ
হ্যাঁ, এই ভূগোলের ছাত্র নাই?
নয় কোটি ত্রিশ।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। ভালো করে আমি কিন্তু বোঝানোর জন্য বলছি, ভালো করে শোনেন। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই যে বিশাল সূর্য আল্লাহ পাক বানিয়েছেন। আপনারা শুনেছেন এই সূর্যের সাতটা মুখ, উপরের দিকে শুধু আলো নির্গত হয়, আলো নির্গত হয়, আর নিচের দিকে তাপ আসে না। তাপ যদি আসতো আমার বাইরা, ও বন্ধুগণ ভালো করে শোনেন, যেই জায়গায় আল্লাহ পাক সূর্য রেখেছেন ওর থেকে যদি ই কয়েক ডিগ্রি উপরে উঠে যায়, একটু লক্ষ্য করুন, যেই জায়গাতে আমার আল্লাহ পাক সূর্য সিটিং করে রেখেছেন, ওর থেকে যদি একটু উপরে উঠে যায়, গোটা পৃথিবী বরফে পরিণত হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে। যেই জায়গায় আল্লাহ পাক সূর্য রেখেছেন তার থেকে যদি কয়েক ডিগ্রি নিচে নেমে আসে, গোটা পৃথিবী জ্বলে পুড়ে ভস্মীভূত হয়ে যাবে। কে রেখেছেন? কে রেখেছেন একটি নির্দিষ্ট জায়গায়? কে রেখেছেন?
আল্লাহ, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে লক্ষ্য করে শুনুন, যেই জায়গায় চন্দ্র আছে, যেই জায়গায় চন্দ্র আছে, আমার আল্লাহ পাক যেই জায়গায় চন্দ্র রেখেছেন, ওই চন্দ্র যেই জায়গায় আছে ওর থেকে যদি একটু উপরে উঠে যায়, গোটা পৃথিবী মরুভূমি হয়ে যাবে। চাঁদ যেখানে দাঁড়িয়ে আছে তার থেকে যদি কয়েক ডিগ্রি নিচে নেমে আসে, গোটা পৃথিবীর সমুদ্রের পানিগুলি স্ফীত হয়ে গোটা বিশ্ব পানির তলায় তলিয়ে যাবে। কে রেখেছেন? একটি হিসাব অনুযায়ী কে রেখেছেন? কোরআনুল কারীম বলছে, মারাজাল বাহরাইনি ইয়ান্তাকিয়ানি বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, সমুদ্রের পানি হলো লবণাক্ত। কি? জোরে কোন কি?
লবণাক্ত।
লবণাক্ত। নদীর পানিগুলি মিষ্টি। এই জোয়ারের টানে সমুদ্রের পানিগুলি সব নদীর এলাকায় চলে আসে, বিল বাঙর, খাল ডোবা, পুকুর পুষ্করিণী সব কিছু ভরে যায়। জোরে কোন ঠিক কিনা? আবার ভাটির টানে সমুদ্রের সমস্ত পানিগুলি যখন সমুদ্রের দিকে চলে যায়, সব কিছু চলে যায় সমুদ্রের ভিতরে নেবে, এই সব নদী নালা শুকিয়ে যায়। আপনারা বলুন তো, সূর্যের পানি হলো লবণাক্ত, এই লবণাক্ত পানির ভিতরে মিষ্টি পানি ঢুকে যায়, মিষ্টি পানি লবণাক্তর পানির দিকে চলে আসে। আমার বাইরা কিন্তু পানির একটা নিয়ামত আল্লাহ পাক রেখে দিয়েছেন, সিস্টেম একটি কায়দায় রেখে দিয়েছেন। মিষ্টি পানি কোনোদিন লোনা পানির ভিতরে ঢুকে লোনা পানিরে মিষ্টি বানাইতে পারে না, আবার মিষ্টি পানি লোনা পানির ভিতরে ঢুকে লোনা পানিরে কোনোদিন মিষ্টি বানাতে পারে না। ইলা আজালিম মুসাম্মা, নির্ধারিত কক্ষপথে সব পরিভ্রমণ করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এর কোনো পরিবর্তন হবে না। নারিকেল গাছে কোনোদিন তাল হবে না, তাল গাছে কোনোদিন বেল হবে না, কাঁঠাল গাছে কোনোদিন খেজুর হবে না, আবার খেজুর গাছে কোনোদিন লিচু হবে না। হবে নাকি? অলান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাফজিলা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাকের একটা বিশাল কুদরতের মাধ্যমে গোটা পৃথিবী চলতেছে, জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমার সময় কিন্তু খুবই কম, আমি একটু আগাবো আপনাদের দিয়ে। আল্লাহ পাকের পরে বলেন, ওমা কুন্না আনিল খালকি গাফিলিন। জোরে কোন আল্লাহু আকবার। আমার সৃষ্টি জগৎ সম্পর্কে আমি অমনোযোগী নই, জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলবেন একটি মানুষের যদি দশটা সন্তান থাকে, কেউ ভালো হয়, কেউ মন্দ হয়, কেউ চোর হয়, কেউ ডাকাত হয়, কেউ সাধু হয়, এরকম ব্যতিক্রম একটু হয় কি হয় না? কথা বলেন না কেন? হয় না? আবার একজনের প্রতি একটু মা বেশি, আমি নিজের নিজেও দেখেছি, বাস্তব প্রেক্ষাপটে দেখেছি, ষোলো বড় ছেলের প্রতি বাবা মার একটু মহব্বত বেশি, আবার একবারে ছোট ছেলের প্রতি একটু মায়া মহব্বত বেশি। ধরে খান ঠিক কিনা? রাগ করেন নাকি? রাগ করতেছেন? বাস্তবতা, এটাই বাস্তবতা। মিডিল পয়েন্টে যারা আছে, আপনি বলবেন হুজুর আপনি তো মিডিল পয়েন্টে। হ্যাঁ, আমিও মিডিল পয়েন্টে, আমার আগেও আছে পরেও আছে। কথা বলার কাহিনী হলো, এই পাশ্চাত্য ইউরোপ আমেরিকা এটা তৈরি করেছে, ছেড়ে দিয়েছে মুসলমানদের ভিতরে। ওদের এখানকার দেখেন এক একজনের দশটা বারোটা পনেরোটা আঠারোটা বিশটা বাইশটা ছিয়ানব্বইটা পর্যন্ত সন্তান, জোরে ঠিক কিনা? আর মুসলমানদের পামপট্টি দিয়ে ফ্রিতে দেশে ফ্রিতে দেশে তোমরা ফ্রি খাও, আর মুসলমানের সংখ্যা কমাও। মুসলমানের সংখ্যা যদি কমে যায়, আমরা মুসলমান রাষ্ট্রগুলিতে আঘাত করে দেশ দখল করে নেব, জোরে কোন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমানেরা ভালো করে শোনো, লক্ষ্য করে শুনুন, ওই যে বিস্ফোরা ইসরায়েল আফগানিস্তানের উপরে যুদ্ধ চালাচ্ছে, কত বছর হলো, গোটা আফগান ভেঙে খান খান করে ফেলেছে, ঠিক কিনা? ফিলিস্তিন অবস্থান দেখেন কি করেছে তারা, ছোট্ট ছোট মাসুম বাচ্চাদেরকে তারা হত্যা করতেছে, নারীদেরকে হত্যা করতেছে। আমার ভাইরা, এই ফিলিস্তিন এই জায়গায় হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হবে, সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইরা, ওই দিকে যাব না, যেহেতু আমার সময় কম। এই আফগানিস্তান থেকেই শুরু হবে মুসলমানদের প্রথম জিহাদ, এখান থেকেই দুনিয়া দখল করে নিবে, জোরে কোন সুবহানাল্লাহ। আমি ওই কথা বলছি, বিস্ফোরা ইসরায়েল, এই বিস্ফোরা ইসরায়েল আফগানিস্তান ফিলিস্তিনের উপরে হামলা করতেছে। এর সম্পূর্ণ রুবুবিয়তের দায়িত্ব হলো আমেরিকা। আমেরিকা অস্ত্র দেয়, টাকা দেয়, পয়সা দেয়, সৈন্য দেয়, সব কিছু দিতেছে। কেন? কারণ হলো এই ফিলিস্তিন যদি দখল হয়ে যায়, ওখানে আছে মুসলমানদের কেবলা, ঠিক কিনা?
কারে কাছে ওয়াজ করি রে?
আছে আছে আছে।
আছে না নাই? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে কোন আল্লাহু আকবার। আমার এবার লক্ষ্য করেন, ওই বিশফুরা ইসরাইল, ওই বিশফুরা ইসরাইল আমেরিকা যদি ওদের উপর থেকে রুবুবিয়াতের হাতটা উঠায় নেয়, তাহলে এই এই মধ্যপ্রাচ্যে যত মুসলমান আছে যুদ্ধ করা লাগবে না, এক পাশে তারা পেশাব করলে ভাসি লোহিত সাগরে চলে যাবে। জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু আমাদের দিকে মুনাফিক আছে না নাই?
আছে।
এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বালা, পাগড়িওয়ালা মুনাফিক আছে না নাই?
আছে আছে আছে
কারণ হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের গোষ্ঠী আছে না নাই?
আছে।
কথা কয় না, আছে না নাই? আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে শোনেন। আল্লাহ রব্বুল আলামিনের নবীর ময়দান, নবী মায়ের নবী, রহমতের নবী, বরকতের নবীর চাইতে ভালো মানুষ এই পৃথিবীতে কার একজন আছে?
না না নাই।
জোরে কোন আছে? ওই মানুষের সাথে ইফতার করেছেন একই সঙ্গে এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, জোরে কনকে মুনাফিক সর্দার, উনি ইফতার করেছেন, উনি একই সাথে ইফতার করেছেন, বিশ্ব নবীর পিছনে এসে নামাজ আদায় করেছেন। আমার ভাইরা, এরপরে উহুদের যুদ্ধে রওনা হয়েছেন। উহুদের যুদ্ধে রওনা হওয়ার পর আমি যুদ্ধের ঘটনা বর্ণনা করছি না। উহুদের যুদ্ধে প্রতিমধ্যে তিনশত তেরো জন নিয়ে উনি পলায়ন করেছেন পিছন থেকে। মুনাফিক কারে কয় দেখছেন?
ওইগুলো ওইগুলোই মুনাফিক।
জোরে কন, কারে কয় মুনাফিক? ভাইরা আমার, চোর চিনা, আমি গত রাত্রে ওয়াজে গত ওয়াজে বলছি, চোর চিনা যায়, চুরি করলে সাত দিন চুরি করে একদিন ধরা পড়ে, ঠিক কিনা? চোর চিনা যায়, ডাকাতি আট দশ দিন পনেরো বিশ দিন করতে করতে ডাকাত ধরা পড়ে, ডাকাত চেনা যায়, চোর চিনা যায়, ডাকাত চেনা যায়, লুচ্চা চিনা যায়, বদমাইশ চিনা যায়, সুদখোর চিনা যায়, ঘুষখোর চিনা যায়, কিন্তু মুনাফিক চিনা যায় না, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বীনের দাওয়াত দিবার জন্য তাইফের দিকে রওনা হয়ে যাচ্ছেন। তার সফর সঙ্গী ছিল একজন মুনাফিক। উনি জানতেন না, উনি জানতেন না, এই কথা বলে না, বসো। উনি মুনাফিক, উনি জানতেন না, সফর সঙ্গী ছিলেন একজন মুনাফিক, উনি জানতেন না তায়েফ। আমার ভাইরা, কুরআনুল কারীম বলছে, ওয়ামান আহসানু কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহু আকবার। সেই ব্যক্তির চাইতে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাড়াতাড়ি আসেন, জায়গা কিন্তু পাবেন না। আমি আগের থেকে সতর্কবাণী করছি, এই জন্য তাড়াতাড়ি বসেন। আমার বন্ধুগণ, কোনো সাউন্ড করুন না, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই, এই দিকে খেয়াল করেন। আল্লাহ রসুলের সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা হয়েছেন তাইফের দিকে, রওনা হয়েছেন দিনের দাওয়াত দিবার জন্য। পথিমধ্যে তিনি বিশ্রান্ত পরিশ্রান্ত হয়ে গেলেন, তিনি কাতর হয়ে গেলেন। এই কথা বলে না, কাতর হয়ে গেলেন। তিনি বিশ্রামের জন্য একটি পাহাড়ের গর্তের ভিতরে গিয়ে আশ্রয় নিলেন। একটু বিশ্রাম নেবেন। কঠোর পরিশ্রম যদি মানুষ করে, একটি গাছের ছায়ার নিচে গেলে ঘুম ঘুম ভাব আসে কিনা? কথা বলেন, আসে কিনা? ঘুম ঘুম ভাব আসতেছে, ঘুম ঘুম ভাব আসতেছে। আমার ভাইরা ও বন্ধুগণ, ভালো করে শোনেন। এইবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুম ঘুম ভাব আসতেছেন। এমন সময় লক্ষ্য করে দেখে তার সফর সঙ্গী তারে হাত বাঁধতেছেন, সুন্দর করে হাত বাঁধতেছেন, পা বাঁধতেছেন। জিজ্ঞাসা করা হলো, আমারে হাত বাঁধো পা বাঁধো কেন? তুমি তো আমার সফর সঙ্গী, তুমি আমারে হাত বাঁধতেছো পা বাঁধতেছো, কারণটা কি? আল্লাহর নবীর সাহাবী বলেন, আল্লাহর নবীর সাহাবী হযরত যায়েদ বলেন, তুমি আমারে হাত বাঁধো পা বাঁধো, কারণ কি? ও দুনিয়াবাসীরা ভালো করে শোনেন।
আলিয়া হুজুর আছে, একটু বলে দেন।
আনা।